আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটি ইন্ডাকশন কুকারের পাওয়ার সমস্যা হলে কিভাবে তার সহজ সমাধান করতে পারি সে ব্যাপারে আপনাদেরকে জানাবো। তো দেখুন, এই ইন্ডাকশন কুকারটি পাওয়ার পাচ্ছে না, তো আমরা এখন খুলে নেব ইন্ডাকশন কুকারটি, মানে এটি কোনো লাইন পায় না। তো আমরা এখন খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে এটা কী সমস্যা পেলাম এবং কোন পার্টস পরিবর্তনের মাধ্যমে এটি রিপেয়ার করা সম্ভব হলো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। তো দেখুন, এখন আমরা ইন্ডাকশন কুকারটি খুলে ফেললাম। এখন আমরা প্রথমে পাওয়ার কর্ডটি মেপে দেখব যে পাওয়ার কর্ডে কোনো সমস্যা আছে কি না। কিন্তু আমরা মেপে জানতে পারলাম পাওয়ার কর্ডে কোনো ধরনের সমস্যা নাই। তো এখন কিন্তু আমরা পিসিবি বোর্ডটি খুলে নেব। আমরা ইন্ডাকশন কুকারের মাদারবোর্ডটি খুলে ফেলব। খুলে প্রাথমিক কিছু মিটার দিয়ে মেপে দেখব যে কোন পার্টসের সমস্যাটা আমরা পাই। তো আমরা পিসিবি বোর্ডটি খুলছি। তো এখন আমরা প্রথমে দেখে নেব যে ফিজিক্যালি কোনো ড্যামেজ আমাদের চোখে পড়ে কি না। কিন্তু পুরো মাদারবোর্ডে কোনো সমস্যা আমরা পাচ্ছি না, যেমন কোনো জায়গায় পুড়ে যাওয়া বা কোনো ক্যাপাসিটার মাথা ফুলে যাওয়া, এই ধরনের কোনো প্রবলেম বা ফিজিক্যালি ড্যামেজ কোনো জায়গায় আমরা দেখ লক্ষ্য করলাম না। তো এখন আমরা মিটার দিয়ে মেপে দেখব পাওয়ার প্রবলেমের জন্য মূলত এই দুইটা পার্টসই বেশি দায়ী থাকে ইন্ডাকশন কুকারে। একটা হলো আইজিবিটি ট্রানজিস্টার আর একটা হলো এই যে ব্রিজ ডায়োড। এই যে দুইটা জিনিস আমরা সুন্দর করে মেপে দেখব যে আসলে কোন জিনিসে সমস্যা পাই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আইজিবিটিটা শর্ট পেয়েছি আমরা অলরেডি, আর এই যে ব্রিজ ডায়োডটা ঠিক আছে, ব্রিজ ডায়োডে কোনো সমস্যা পাইনি। তো আমরা আইজিবিটিটা শর্ট পেয়েছি। তো প্রথমে আমরা আইজিবিটি ট্রানজিস্টারটি পাল পরিবর্তন করে দেখব যে সমস্যাটি সমাধান হয় কি না। তো না হলে তখন আমরা ধারাবাহিকভাবে অন্য পার্টসগুলো চেক করব। তো যেহেতু আমরা একটা প্রবলেম পেয়েই গেছি, তো সেটা নিয়ে আগে ট্রাই করে দেখি যে সমস্যাটি সমাধান হয় কি না। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা একটি ইন্ডাকশন কুকারের পাওয়ার সমস্যা হলে নিজেরাই ঠিক করে ফেলতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু আইজিবিটির এটা খুলে নিয়েছি, মানে ডিসোল্ডারিং পাম্প দিয়ে বা সাকার দিয়ে আমি কিন্তু রাংগুলো রিমুভ করে নিয়েছি। এখন আমি হেডসিংটা খুলে নেব। হেডসিংটা না খুললে আমাদের আইজিবিটিটা খোলা যাবে না। তো হেডসিং খুলে নেব, ব্রিজ রেকটিফায়ারের নাট টাটগুলো সব খুলে নেব। এখন কিন্তু আমরা হেডসিংটা আলাদা করে এখন আইজিবিটিটা খুলে নিলাম পিসিবি বোর্ড থেকে। এখন আমরা একটি আইজিবিটি, নতুন আইজিবিটি লাগাবো, তারপরে আমরা কিন্তু চেক দিয়ে দেখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। তো দেখুন আমরা একটি নতুন আইজিবিটি নিলাম এবং প্রথমে হেডসিংয়ের সাথে নাট দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, নাটটি লাগিয়ে নেব। এখন আমরা পিসিবির সাথে আইজিবিটিটা সুন্দর করে সেটিং করে নেব। এখন হেডসিংয়ের সাথে পিসিবির নাটটি আটকিয়ে নেব। আটকানো হয়ে গেল। এখন কিন্তু আমরা আইজিবিটির যে গোড়ায়, মানে লেগের গোড়ায় সুন্দর করে রাং দিয়ে ঝালাই করে দেব। সুন্দর করে সোল্ডারিং লিড লিড দিয়ে সুন্দর করে ঝালাই করে দিতে হবে। দেখতে হবে কোনো জায়গায় যাতে শর্ট হয়ে না থাকে, সুন্দর করে ঝালাই করে দিতে হবে। তো এখন আমরা কাটিং প্লাসের মাধ্যমে আইজিবিটির যে লেগগুলো লম্বা হয়ে আছে সেগুলো কেটে নেব। কেটে নিয়ে আমরা এখন পিসিবিটি সেটিং করে মানে সেটিং করে দেখব। তার আগে যে ব্রিজ ব্রিজ রেকটিফায়ারের যে নাটটি সুন্দর করে হেডসিংয়ের সাথে টাইট দিয়ে লাগিয়ে নেব। এরপরে আমরা কিন্তু আরেকবার মেপে দেখব যে আমাদের আইজিবিটিটার শর্ট দেখাচ্ছে কিনা, আমাদের এই পয়েন্টটা শর্ট দেখাচ্ছে কিনা আরেকবার মেপে দেখব। দেখলাম যে ঠিক আছে, আর কোনো শর্ট নাই। এখন আমরা পিসিবিটি ইন্ডাকশন কুকারের বডির সাথে সুন্দরভাবে লাগিয়ে নেব। তারপরে যে কিপ্যাডের যে তার কয়েল থেকে যে তারগুলো আসছে লাইনগুলো, এগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করে পিসিবির সাথে লাগিয়ে দেব। তো বন্ধুরা, এই যে সকেট সিস্টেম তারগুলো সুন্দর করে সকেটের ভিতর গুঁজে দেবেন। তারপরে এই যে কয়েলের যে কয়েল থেকে যে দুইটা তার আসছে, এই দুইটা তার কিন্তু নাট দিয়ে খুবই স্ট্রংলি লাগাইতে হবে, কোনো যাতে লুজ কন্ট্যাক্ট না থাকে, খুবই টাইট করে লাগাবো। এখন আমরা পাওয়ার দিয়ে দেখব, পাওয়ার কর্ডটি দিয়ে দেখব। বন্ধুরা দেখুন, পাওয়ার কর্ডটি আমরা ইন করলাম, দেখেন ফ্যান ঘুরছে বা লাইটও জ্বলে, মানে ইন্ডিকেটর লাইটও জ্বলে উঠেছে। আমাদের যে পাওয়ার লাইটটা থাকে, লক্ষ্য করে দেখুন পাওয়ার লাইটটা কিন্তু জ্বলছে। এখন আমরা এই যে দেখেন, এখন কিন্তু আমাদের পাওয়ার সমস্যা সমাধান হয়ে গেল। তো বন্ধুরা এখন আমরা ফিটিং করে নিলাম, ইন্ডাকশন কুকারটি ফিটিং করে নিলাম। এখন আমরা চেক করতেছি, দেখেন আমাদের পাওয়ার সমস্যা সম্পূর্ণ সমাধান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।